বাহ বাহ, খালি তারা তুললই মহিলা।
যাক্কা, যেরা যেরা উঠতা যাইন না।
এই পাত্র উঠতেছেন, আমি প্রটোকলও দেই বালা। এত বড় পাত্রর তোমার বরযাত্রী হইতে পারি, আমি নিজেকে ধন্য মনে করতেছি।
ঠিক আছে।
আরে ভাই, পাগনা বেটা। শেখ মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এসেছি লক্ষ্মীপুর, নোয়াখালী থেকে এসেছি, লক্ষিপুর জেলার কিতা মোহন?
রামগতি উপজেলা।
লক্ষিপুর জেলার রামগতি উপজেলার মেঘনা মাছঘাট বাজারে এসেছি।
মাছঘাট।
এখান থেকে ওইদিকে গেলে বুলা যাওয়া যায়। তারপরে হচ্ছে আমরা তো আসছি তো নোয়াখালী থেকে, তো এখানে মূলত ওই সাইডটা আমি এর আগে দেখাইছিলাম, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা আসবেন দেখবেন। আমাদের সাথে এসেছেন আমাদের বড় ভাই ফখরুল ভাই, উনি সাথে গেলে হচ্ছে, ওনার সাথে আমি ট্যুরে গেলে আমার কোনো টাকা পয়সা লাগে না, এটাই হচ্ছে আমার ফ্যাসিলিটি। এই কারণেই আমি স্বইচ্ছায় ওনার সাথে যাই।
ধন্যবাদ।
আর উনি হচ্ছেন ফখর ভাই, উনি হচ্ছে বকর বকর করে বেশি, কথা একটু বেশি বলে, অবশ্য ভালো কথা উনি বেশি বলে আর কি, আর খারাপ কথা হচ্ছে আকারে ইঙ্গিতে বোঝায়। যাই হোক, উনি হচ্ছেন আমাদের একমাত্র ভালো কাজের সঙ্গী হিসাবে সবসময় উনি থাকেন। উনি কন্টিনিউ তিলাওয়াত করেন এবং আমাদের নামাজের ইমামতি করেন এবং দিক নির্দেশনামূলক ভালো কাজের যত কিছু করা দরকার উনি এগুলো করেন। উনি এখন তিলাওয়াত করবেন, উনি তিলাওয়াত চলুক ওনার। উনি হচ্ছেন জিয়া ভাই, জিয়া ভাই হচ্ছেন ফাইন্যান্স মিনিস্টার, মানে উনি সবার কাছ থেকে টাকা টুকা কালেকশন করে অবশ্য দিয়ে দেন শুয়েব ভাইয়ের কাছে। আমি শুয়েব ভাইয়ের কাছে যাবো একটু পরে।
তুহিন ভাই, আমাকে লাইভে রাখার সর্বশেষ।
শুয়েব ভাই, আসেন একটু। উনি হচ্ছেন আমাদের টোটাল প্রোগ্রামের হচ্ছেন টিম লিডার। ওনার কাছে আমরা টাকা পয়সা সহ আয়োজন, টিকিট মিকেট, এভরিথিং, খাবার দাবার সহ আমাদের হচ্ছে অ্যাকাউন্টেন্ট সহ সব কিছু উনি কাভারেজ করেন। এবং যখনই কোনো আয়োজনের করা হয় কিংবা আয়োজনের উদ্দেশ্য করা হয়, তখন শোয়েব ভাইকে বলা হয়, "শোয়েব ভাই, আপনি আয়োজন করেন।" তো আলহামদুলিল্লাহ, শোয়েব ভাই অনেক সুন্দরভাবে আমরা যারা ট্যুরে যাই, ঘুরি, সবাইকে সমন্বয় করে এবং সবাইকে গাইডলাইন দিয়ে কিভাবে কি করতে হবে, কিভাবে কোথায় গেলে ভালো হবে, সবগুলো আসলে ওনার দিক নির্দেশনা মতে আমরা যাই। তো যাই হোক, আমরা এখন মেঘনার তীরে এসেছি। উনি দুটি কথা বলবেন আজকের আমাদের সফর উদ্দেশ্যে। বলেন ভাই, দুটো কথা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা কুমিল্লা সফর শেষে আমরা নোয়াখালী, লক্ষ্মীপুর, রামগতি, মেঘনা নদীর পাড়ে আমরা আসছি। এখানে আমরা ইলিশের বাজার এবং রামগতি মেঘনা নদীর পাড়ের যে নৈসর্গিক সৌন্দর্য, যে
অন্য আইবার লাগে যাইব, অনুভব।
দেখে আসলে আমরা অভিভূত। আসলে না আসলে আমরা বুঝতাম না মেঘনা নদী এত বড় এবং এত সুন্দর, প্রচুর মানুষের সমাগম। এবং মেঘনা নদীর পাড়ে আমরা সচরাচর সিলেট থেকে আমরা শুনছি মেঘনা নদীর পাড়, ঘাট এবং পর্যটকদের আসলে খুব সুন্দর একটা স্থান। তো আমরা মেঘনা নদীতে এসে আমরা আসলে আমরা অভিভূত এবং আমরা আমাদের জার্নি এবং আমাদের কষ্ট এর সফলতা আমাদের এই আল্লাহর সৃষ্টি দেখে আমরা আবারও আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। আমরা সুস্থভাবে এবং সুন্দরভাবে যেন আমাদের সফরটা শেষ করে আমাদের গন্তব্যস্থলে ফিরে যেতে পারি। আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আজকের সফর সম্পর্কে কিছু কথা বলবেন আমাদের হুজুর মুহাইমিন ভাই।
ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অশেষ শুকরিয়া যে আমরা মেঘনা নদীর তীর ভ্রমণ করতে পারলাম লক্ষিপুর জেলার রামগতি উপজেলায়। এখানে জীবিত ইলিশ মাছ নিলামে বিক্রি হচ্ছে, আমরা স্বচক্ষে দেখলাম। আর
আমি ভিডিও করেছি।
মেঘনা নদীর নয়নাভিরাম দৃশ্য আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই Muktadirul Islam Tuhin কে, যিনি আমাদের কুমিল্লা, নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলা ভ্রমণের চিত্রগুলো ভিডিও আকারে ধারণ করেছেন এবং দেশবাসীকে দেখার সুযোগ করে দিচ্ছেন। এতে যারা এই জেলাগুলো ভ্রমণ করতে পারেনি, এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারেনি, তারা ভিডিও ফুটেজের মাধ্যমে বা লাইভের মাধ্যমে দেখার সুযোগ পাচ্ছে। এই জন্য মুক্তাদিরুল ইসলামের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের এই ভ্রমণগুলো যিনি আয়োজন করে থাকেন, এই ভ্রমণের প্রধান ব্যক্তিত্ব জনাব শুয়েবুর রহমানকে কৃতজ্ঞতা জানাই, যিনি বারবার আমাদেরকে এইরকম নতুন নতুন জায়গা দেখার সুযোগ করে দেন, ভ্রমণের সুযোগ করে দেন এবং এরই মাধ্যমে আমরা আমাদের অজানাকে জানা, অদেখাকে দেখা, আল্লাহর নেয়ামতের এই ভরপুর পৃথিবীতে বিচরণের সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা শুয়েবুর রহমানকে আবারও কৃতজ্ঞতা জানাই। সাথে আছেন শিল্পপতি, শিক্ষক সমাজের নেতা, সকল শ্রেণীর নেতা জনাব ফখরুল ইসলাম, যিনি আমাদেরকে উৎসাহ দেন, উদ্দীপনা দেন, লাইভ তো নাই, উদ্দীপনা দেন, উৎসাহ দেন, আমাদেরকে সফর সঙ্গী করেন।
ভাই, যাইব কি ভিডিও?
আর আমাদের এই প্রত্যেকটা সফরে একটা বিশেষ আকর্ষণ থাকে, যিনি হচ্ছেন বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি জনাব ফখরুদ্দিন। আমাদের প্রত্যেকটা আনন্দ গাড়িতে, বাড়িতে, ঘরে, রুমে সব জায়গায় আনন্দ দিয়ে থাকেন। আমরা অনেক কিছু ওনাকে বলি আনন্দের ছলে, কৌতুকে, এবং আমাদের এই প্রত্যেকটা ভ্রমণকে আকর্ষণীয় করার জন্য উনি সুন্দর সুন্দর উক্তি করেন এবং উনি কখনো মাইন্ড করেন না, সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে যান। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের এই আনন্দ ভ্রমণকে বিনোদনমূলক আনন্দদায়ক করার জন্য ফখরুদ্দিনকে সাথে রাখার অনেকে চেষ্টা করেন। ফখরুদ্দিন, উল্লেখ্য বিষয় হলো, ফখরুদ্দিন বাড়িতে শুধু স্ত্রী সন্তানই রেখে আসছেন, তারপরেও কোনো অভিভাবক, পুরুষ অভিভাবক নেই, তারপরেও তিনি আমাদের সঙ্গ ছাড়তে পারেন না, তিনি আমাদের সঙ্গ ছাড়তে পারেন না। আর উনি যদি চানও, তাহলে এই ভ্রমণ টিমের যে চৌকস, গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দক্ষ অভিজ্ঞ ব্যক্তিগণ তাকে কলে কৌশলে ছলে বলে তাকে
তাহলে 2 মিনিট সুযোগ দিবা।
নতুন মাছ দেখা, মাছ দেখা, মাছ দেখা, মাছ যাচ্ছে।
উৎসাহ উদ্দীপনা দিয়ে তাকে আমাদের
ভাইয়া, মসজিদে যাও না উনি। তাজা মাছ যাচ্ছে, ইলিশ, তাজা ইলিশ নিয়ে যাচ্ছে।
এই ভ্রমণে বারবার সঙ্গী করেন। আমরা আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই ফখর ভাইকে।
1 মিনিট না,
পাশে জিয়াউর রহমান ভাই, আমাদের অত্যন্ত কাছের মানুষ, বন্ধুবর জিয়াউর রহমান
ওই
মাছ তুলতাম, ছবি তুলতাম।
কামাল, যিনি সবসময় আমাদের সাথে সব ভ্রমণে থাকেন, আনন্দ দান করেন এবং ছোটোখাটো খাবারের বিষয়ে উনি টাকা খরচ করেন, যেগুলা হিসাবের মধ্যে আসে না।
ওনাকে তোলা হইব, মাছ হবে তো
আমরা আসার সময় এই লক্ষ্মীপুরের রামগতি এলাকার অত্যন্ত সুস্বাদু দই,
এবো আইছে না, এবো ইলা হইছে না।
দই
যেগুলো যে দই খাওয়ার পরে আমার মনে হলো যে ওই আগের যুগের পাতিলের
আর
সেই ফিলিং
দই খাচ্ছি, এত মজার দই, যেটা আজ
ভাই।
হ্যাঁ কইব হইব হইব।
কয়েক বছর ধরে, প্রায় 15-20 বছর থেকে এই দইয়ের ঘ্রাণ আমরা পাই নাই, এই দইয়ের স্বাদ পাই নাই, যেটা খাঁটি গরুর দুধ থেকে তৈরি, এটা উনি আমাদেরকে
ভাই সাইটে আনে না, সাউন্ড আইতো না সাইটে আনে
দিল তুই তুই
খেয়েছেন। এই পর্যায়ে আমি আলোচনা করার জন্য বলবো, আমাদের যিনি ভিডিও ধারণ করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, অত্যন্ত কাছের মানুষ এবং অত্যন্ত প্রাণবন্ত
না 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 পরে
ডাইনামিক মানুষ।
ব্যক্তিত্ব, ডাইনামিক ব্যক্তিত্ব, শিল্পপতি, ব্যবসায়ী এবং কন্ট্রাক্টর জনাব Muktadirul Islam Tuhin ভাইকে কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
ডায়নামা।
ধন্যবাদ ধন্যবাদ।
বাপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে আমরা মেঘনা নদীর তীরে আসতে পেরেছি আমার সব বড় ভাইদের সাথে। আমার অনেক ভালো লাগে যে বড় ভাইরা ট্যুরে যখনই যায় তখন আমাকে বলে যে তুহিন তুমি যাবে কিনা। আমি আসলে কখনো না বলি না, কারণ এখানে সুযোগ সুবিধা অনেক পাওয়া যায়। কারণ ওনাদের সাথে আসলে আমার আসলে গাইডের কোনো টেনশন থাকে না, কারণ ওনারা অনেকভাবে আমাকে গাইড করেন, গাইড করে নিয়ে যান। আর আমি শুধু কি করি, কিছু ভিডিও টিডিও করি, ফটো টটো ওনাদের উঠাই, আর আমার টোটালি ফ্রি হয়ে যায় প্রত্যেকটা বার। গতবারে ট্যুরে গেছিলাম আমরা, কোন জায়গায় গেছিলাম? দিনাজপুরে। দিনাজপুরের কিছু, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে গেছিলাম। ওইখানকার কিছু টাকা আমার কাছে অলরেডি পাওনা আছে, ওইগুলো অলরেডি মাফ হয়ে গেছে। আর এইবারের ট্যুরে আমি অবশ্য ভুল করে ফেলেছি, ভুল করে আমি 3-3 হাজার টাকা শুয়েব ভাইয়ের হাতে দিয়ে দিছি। আমি আশা করবো শুয়েব ভাই আমার টাকাগুলো এখনই ফেরত দিবেন, কারণ এই টাকা পয়সা ট্যুরে যেগুলো খরচ হয় সেগুলো ফখরুল ভাই বহন করবেন, ফখরুল ভাই বহন করবেন।
রিটার্ন
তো আপনি ফখরুল ভাইয়ের কাছ থেকে বাকি টাকাগুলো নেবেন, আর আমার টাকাগুলো আপনি ফেরত দেবেন। লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমি
শেষ।
দেশবাসীকে জানাচ্ছি, বিচার জানাচ্ছি।
দেশবাসীকে জানিয়ে দিলাম, হ্যাঁ বিচার দিলাম। আর মেঘনার তীরে এসেছি আমরা, অনেক ভালো লাগতেছে। আসলে আপনারা আসবেন, সম্ভব হলে ট্যুরে আসবেন ভাই।
কাবার দিব।
টাকা পয়সা জীবনে কোনো মানুষই কবরে টাকা নিয়ে যেতে পারবেন না। আর ছেলে মেয়েদের জন্য শিক্ষিত করেন, ওদের নিজের ছেলে মেয়েদের শিক্ষিত করে তুলেন, ওরা নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করবে। আপনি আপনার সময়টাকে কাজে লাগান, জোয়ান বয়সে আপনি আপনি ঘুরে দেখেন আপনার দেশ কত সুন্দর, দেশের মানুষ কত সুন্দর, দেশের জায়গাগুলো কত সুন্দর। তো ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে দুটি কথা বলবেন আমাদের প্রাইমারি
শিক্ষক সমিতির ইখান না কইল না নি?
সহকারী সিনিয়র সহসভাপতি আমাদের ফখর ভাই।
ধন্যবাদ সঞ্চালক, অত্যন্ত সুমিষ্টভাষী সঞ্চালক আমার ছোট ভাই তুহিনকে।
স্যার। স্যার।
আসলে আমরা মানে কি যে আনন্দ হচ্ছে বলে শেষ করতে পারবো না। আসলে অনেক সমস্যা রেখে আসছি আমরা, আর সবাই চাকরিজীবী, এখানে বিভিন্ন পেশায় নিয়োজিত, তবুও আমাদেরকে যেতে হবে, কিন্তু যেতে মন চাচ্ছে না এই কারণে আমরা নদী দেখি নাই, নদীর বিশালতা পত্রপত্রিকা টেলিভিশন মিডিয়া দেখতাম, বাস্তবে দেখছি। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে জ্যান্ত ইলিশ মাছের গন্ধ পাচ্ছি এবং ইলিশ দেখতে পাচ্ছি, মানে হ্যাঁ ঘ্রাণ, সুঘ্রাণটা পাচ্ছি।
গন্ধ না ভাই, গ্রান।
তারপরে আমরা এখন বুলা যাব, কিছুক্ষণের মধ্যে একটা ট্রলারের সাথে আলাপ চলছে, আমার দলের টিমের সদস্যরা আলাপ করতেছে। তো আমাদের পিছনেই কিন্তু দেখতে পাচ্ছি সর্বনাশা মেঘনা নদী, এটা অনেক প্রশস্ত নদী, মানে কুল কিনারাবিহীন। আর এভাবে নদীতে জেলেরা কিভাবে মাছ ধরছে তা আমরা দেখতে পাচ্ছি। মানে এটা বলার অপেক্ষা রাখে না যে কি ধরনের একটা মধুময় স্মৃতি। আর এই পাশে এই বাজারটা দেখেন ভাই, এই বাজারে কিন্তু জ্যান্ত মাছগুলা বিক্রি হচ্ছে, এখানে পাইকারি বাজার, এখানে ইলিশগুলা জ্যান্ত।
পাইকারি বাজার,
আপনাদেরকে আমরা জ্যান্ত ইলিশ দেখাবো।
আড়ত যেগুলো বলা হয়, আড়ত যেগুলো বলা হয়।
আর তো সব মিলিয়ে সুন্দর দিন কাটাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যথাসময়ে যেন আমরা আবার সুস্থ সহি সালামতে আমাদের মানে মাতৃভূমিতে আবার নিজ জন্মভূমিতে ফিরে যেতে পারি।
ধন্যবাদ ফখর ভাইকে। এই পর্যায়ে সর্বশেষ বক্তব্য দিবেন আমাদের ফখরুল ভাই। পালিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়, ধরা যাচ্ছে কিনা। ধরে ফেলেছি।
কথা বলতেই হবে, না হলে তাকিয়ে থাকবে।
ধন্যবাদ সবাইকে,
কেন ধন্যবাদ একটু বলবেন তো?
কি কারণে ধন্যবাদের কারণ কি?
ভ্রমণের জন্য ধন্যবাদ সবাইকে।
আমাদের কষ্ট করলাম আমরা thanks দেয় না, হ্যাঁ ফাঁকিবাজি মাতবে না।
কিসের ভ্রমণ? কিসের ভ্রমণ বলেন আপনি শুনি।
ভ্রমণ পার্টির সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, ওনারা যেন আমাকে নিয়ে আসছেন।
অন্তরের অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা।
আর
আসসালামু আলাইকুম।
আমি তো নোয়াখালী রামগতি।
সর্বশেষ বক্তব্য দিবেন আমাদের জিয়া ভাই। জিয়া ভাই বয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ তুইন রে, তুইনে তো বিশেষ করে যে অবস্থা লাইভ করতেছ ভাই, দেশের মানুষ দেখিয়া তো আমরা পিছন ছাড়তো না, সবাই নিয়ে আইতে হইব। যাই হোক, আজকের ট্যুরে মোটামুটি সবকিছু সাফল্যমণ্ডিত করছেন আমরা শোয়েব ভাই এবং তার নেতৃত্বে ক্যামেরাম্যান তুহিন ভাই।
জয়।
ধন্যবাদ। আমরা যাতে খুব ঘন ঘন এইভাবে বিভিন্ন জায়গায় ঘুরতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঠিক আছে, আমাদের ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে। আমরা আসলে গত পরশু দিন এসেছিলাম, প্রথমে এসেছি কুমিল্লাতে, কুমিল্লার বিভিন্ন জায়গা, কুমিল্লা শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো ঘুরলাম, দেখলাম। তারপরে কুমিল্লা থেকে আমরা রাতে চলে এসেছিলাম নোয়াখালীতে, মাইজদি বাজারে একটা হোটেলে আমরা স্টে করলাম। সেখান থেকে হচ্ছে আমাদের ইউআরসি অফিসার কুলাউড়া উপজেলার শহীদুল ভাই না কি যেন নাম ওনার, আসলে নামটা বলতে পারতেছি না, ওনার বাসায় আমরা আসলে লাঞ্চ করলাম। তারপরে হোটেলে থেকে সকালবেলা এখানকার প্রসিদ্ধ একটা খাবার, হ্যাঁ, একটা হোটেলে কি যেন নাম, যাই হোক, খেয়ে তারপরে চলে এসেছি হচ্ছে লক্ষ্মীপুর উপজেলার রামগতি থানার মেঘনার তীরে। এখানে হচ্ছে মাছের পাইকারি আড়ত। মূলত ট্রলারগুলো মাছ ধরে এখানে নিয়ে এসে দেখেন দেখেন অনেক ট্রলার এখানে আছে। এই ট্রলারগুলো হচ্ছে নদী থেকে, মেঘনা নদী থেকে মাছ ধরে এইখানে হচ্ছে ওই পাশে আছে, এই পাশে হচ্ছে পাইকারি বাজার আছে, এখানে বিক্রি হয় এবং বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন বাজারে এই মাছগুলো সাপ্লাই হয়। আসলে অসাধারণ একটা জায়গা, আমরা যারা সিলেটে আসি আসলে ভালো লাগবে, ভালো লাগার মতো একটা জায়গা, ভালো লাগার মতো একটা পরিধি। আমরা এখন হয়তো একটা ট্রলারের সাথে কথাবার্তা চলতেছে, ওই পারে হচ্ছে আরেকটা জেলা। তো আমরা ওই পারে সম্ভবত যাওয়া হবে না, কারণ সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমাদের ফিরতে হবে। আজকে রাতের ট্রেনেই আমরা কুলাউড়াতে ফিরবো। তো ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঘুরবেন, দেশে ঘুরবেন, দেশে দেশে দেখার মতো অনেক জায়গা আছে, ঘুরেন দেখেন। আর যারা দেখেছেন ভিডিওটা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যাঁ, আমি এখন চলে এসেছি মাছের আড়তে। এই দেখেন ইলিশ, এই যে জিতা ইলিশ, জিতা ইলিশ মাছ, এগুলো হচ্ছে পোয়া মাছ। এই যে জিতা ইলিশ, এই যে ইলিশ, এই যে জিতা ইলিশ, এই চলতেছে
1150, 52, 1150,
পোয়া মাছ
1150, 50 টাকা, 1150।
চলতেছে। মাছের আড়তে এসেছে এখানে।
160, 160, 65, 160, 65, 65, 168, 68, 168, 68।
ইলিশের সাইজগুলো অনেক ছোট এখন,
7700, 702, 7700, 700 টাকা, 7700,
এগুলো বড় আছে।
ভাই 6 ফুটের টিয়া উঠে লাগবো, 6 ফুটের টিয়া লাগবো।
700 টাকা, 702, 7700, 703।
7700 কি পিস নাকি? আচ্ছা আলি 7700।
আলি আলি
ছয়টা ফাঁকা, ছয়টা। এই মাছটি একসাথে কত?
এগুলো বড় বড়,
করে ও ভাই, এমনি শান্ত বিয়া খায় তো চেহারা হইছে।
না এগুলো বড়, ঠিক আছে।
এবার বালার উড়েন ভাই,
হুম।
এটা ভালো করে উঠাইব। মানে মাছের পার্টি
এখানে বড় ব্যবসায়ী, উনি বড় ব্যবসায়ী।
এখানকার বড় ব্যবসায়ী উনি। আচ্ছা আচ্ছা ভাই, কি নাম আপনার?
আব্দুল মান্নান,
মানে আপনি প্রতিদিন এখান থেকে মাছ কিনে কোথায় সাপ্লাই করেন?
ঢাকা, কুমিল্লা, সিটাং,
মানে মোটামুটি বাংলাদেশের সব জায়গায় পাঠান আপনারা।
সব জায়গায় পড়ে।
এখন কি ইলিশ কি ছোট ছোট পাওয়া যাচ্ছে নাকি বড়? ভাইয়া এখন কি ইলিশ বড় ইলিশ কি পাওয়া যাচ্ছে না এখন?
কম কম কম।
কখন থেকে বড় পাওয়া যাবে? হ্যাঁ, মানে কখন থেকে?
4000। এটা আল্লাহ করতে পারে গাঙ্গের
4000 কি হালি, এক হালির দাম 4000 বলছেন আপনি?
4200।
মানে 4 পিস?
4 পিস,
4200 4200 ডাবল 4200 4200 দিয়া 4200 4200 2
4 পিস।
দেখেন ইলিশের আসলে জায়গাতেই দাম অনেক বেশি।
ডাবল ভাঙেন না।
আমার ছবি এগুলো তুলে নগর মাছের।
এইখানে ইলিশ এখান থেকে মূলত ঘাটেই অনেক দাম, এখানে আসলে ইলিশের দাম কমার সুযোগ নাই।
4200 জুলকবি 4200 4200 দিয়া 4200।
দেখেন এগুলো ওজন কতটুকু হবে?
এগুলি 600 গ্রাম আছে, 700 গ্রাম আছে, 500 গ্রাম আছে।
600-700 গ্রামের হালি এখানে সরাসরি বিক্রি হচ্ছে 4200 টাকা করে। হ্যাঁ, তো আসলে ইলিশের দাম তো কমার মতো কোনো সুযোগই নাই আমি দেখতেছি। যদিও সরকার বলতেছে কম দামে ইলিশ খাওয়াবে, কম দামে কি ইলিশ হবে, এগুলো আসলে এত তাড়াতাড়ি সম্ভব হবে না বলে আমার মনে হচ্ছে আর কি। এইগুলো হচ্ছে পোয়া মাছ, মানে এই যে ইলিশ মাছ, মিডিয়াম সাইজের ইলিশ মাছ। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যতটুকু সম্ভব দেখালাম আর কি। এখানে সারাদিনই এইভাবে ক্রয় বিক্রয় হয়। যখনই একটা ট্রলার আসে, মাছ নিয়ে আসে, সাথে সাথেই পাইকাররা চলে আসে এখানে এবং বিক্রয় হয় আর কি। তো আসলে সব কিছু মিলে ইলিশের দাম অনেক বেশি। 4 পিস ইলিশ দেখলাম 4200 টাকা, তাও 600-700 গ্রামের এই যে ইলিশ। আর এখানে একটা সুবিধা হলো আমার, আসলে জিতা ইলিশ আমি সবসময় ছবিতেই দেখছি, হ্যাঁ, আজকে বাস্তবে দেখার মতো সুযোগ হইলো আর কি জিতা ইলিশ মাছ।
এদিকে 600, 600 টিয়া 50, 700, 700 টিয়া 750, 50 টিয়া টিয়া 750, 5টা টিয়া 50, 750, 70, 70 টিয়া 800, 800, 850, 50, 50 টিয়া 50, 850, 10 টিয়া টাকা আছে ওটা।
50।
ছোট,
850, 810, 10 টিয়া 10, 810, 10 টিয়া 10, 810, 10 টিয়া একদম বিশাল।
এই যে ছোট ছোট ইলিশগুলো মাত্র 810 টাকা 5 পিস। আসলে মাছের দাম অনেক বেশি, জায়গাতেই বেশি। এই যে আরও আসছে, এগুলো ওজন কতটুকু হবে এক একটার?
এটা আর 200 গ্রাম 250 গ্রাম।
200-250 গ্রামের।
ছোট ছোট বাচ্চা, কিন্তু খালি মাছ সস্তা
না, মাছ আসলে সস্তা না, মাছের দাম বেশি প্রতিটি জায়গায় চলতেছে। এই যে আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
চলে, ধন্যবাদ আপনাকে লাইভ করার জন্য Muktadirul Islam Tuhin ভাইকে অত্যন্ত কষ্ট করে মানুষের দেখার সুযোগ করে দিয়েছেন, আর আমরাও ভ্রমণ করলাম, খুব ভালো লাগলো। আপনি ভিডিও ধারণ করেছেন, এই জন্য আপনাকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমরা এখান থেকে মাছের বাজার থেকে বিদায় নিচ্ছি।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ যারা সাথে এসেছেন এবং যারা ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে।
দেশবাসী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।